জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার সকল দপ্তর বন্যা পানিতে নিমজ্জিত। যে সকল দপ্তর থেকে বন্যা কবলিত মানুষদের সেবা দেওয়া হয়, সেই সকল দপ্তর বন্যা পানিতে প্লাবিত হওয়ায় দাপ্তরিক কাজসহ বন্যা দুর্গতদের সেবা প্রদানে হিমশিম খাচ্ছেন কর্মকর্তারা। জানা যায়, উনিশশো তিরাশি সালে জামালপুরের দেওয়ানগঞ্জকে উপজেলায় রূপান্তর করা হয়। গঠন করা হয় উপজেলা পরিষদ, স্থাপন করা হয় প্রশাসনিক সেবা সহ বিভিন্ন জনসেবা প্রদানের জন্য সতেরোটি দপ্তর বা অফিস। কিন্তু প্রতি বছর বন্যা শুরু হলেই প্রথমে তলিয়ে যায় উপজেলা পরিষদ কমপ্লেক্স। বন্যা কবলিত হয়ে পড়েন সেবা প্রদানকারী দপ্তর বা অফিসগুলো। দেওয়ানগঞ্জ উপজেলার একটি পৌরসভা ও আটটি ইউনিয়ন পরিষদ রয়েছে, যার প্রায় সবগুলোই বন্যা ও ভাঙ্গন কবলিত। যমুনা নদীতে পানি বাড়লেই প্রথমে বন্যা কবলিত হয়ে পড়ে উপজেলা পরিষদ কমপ্লেক্স এবং পৌর শহর। এলাকাবাসী জানান, এই দুর্ভোগ একদিনের নয়, এটা দীর্ঘদিনের।
আমরা এমন একটা উপজেলায় বাস করি, দেওয়ানগঞ্জ উপজেলা, জামালপুর জেলার। এখানে প্রতি বৎসরই যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গেই আগে উপজেলায় পানি ওঠে এবং উপজেলা অফিস আদালত সব বন্ধ হয়ে যায়। ফলে মানুষের যে সেবা পাওয়ার কথা বন্যার সময় উপজেলা পরিষদ থেকে, সেই সেবার থেকেও মানুষ বঞ্চিত হয়। এখন অফিস আদালত সব বন্ধ, আমরা সেবার থেকেও বঞ্চিত। আর এই প্রতি বৎসরই বন্যা হচ্ছে, আমরা প্রতি বৎসরই প্রতিনিয়তভাবে দাবি করে আসছি বেড়িবাঁধের জন্য, কিন্তু এই বেড়িবাঁধ আর হচ্ছে না। তো সরকারের কাছে জোর দাবি জানাই যাতে এই বেড়িবাঁধটা তাড়াতাড়ি হয়। বেড়িবাঁধ হলে হয়তো আমাদের এই দুর্ভোগ থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ।
তারা বলেন, যমুনা নদীতে একটি বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করা হলেই দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদ বন্যার কবল থেকে রক্ষা পাবে। পাশাপাশি উপজেলার বন্যা কবলিত মানুষদের সেবা করতে পারবেন সরকারের সকল দপ্তরের কর্মচারী কর্মকর্তারা। কিন্তু এলাকাবাসীর অভিযোগ, বন্যা আসে বন্যা যায়, এমপি আসে এমপি যায়, মন্ত্রী আসে মন্ত্রী যায়, কিন্তু দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদকে বন্যার কবল থেকে রক্ষার জন্য নির্মাণ করা হয় না একটি বন্যা নিয়ন্ত্রণ বাঁধ বা বেড়িবাঁধ।
আমরা উপজেলা পরিষদ স্টাফ, উপজেলা খুব কষ্টে অফিস করা হইতেছে। দেখতেই তো পারতেছেন, লুঙ্গির উপরে কাঁচা মাইরে অফিসে যাওয়া আসা করতেছি। প্রতি বছরই বন্যায় আমরা এরকম কষ্ট করা লাগে, ওই এরকম কষ্ট করতেছি। প্রশাসনের পক্ষ থেকে তো কোনো উন্নতি আসতেছে না। বন্যা আসলেই আমাদের এই কষ্টটা হয়। সকল ওই যেমন ইউএনও স্যারের বাসাতে পানি উঠে, চেয়ারম্যান স্যারের বাসায় বাংলাতে পানি উঠে, নিচে যে অফিসগুলো আছে সবগুলো অফিসেই বন্ধ হয়ে যায়, পানি পানি উঠে সব কিছু বন্ধ হয়ে যায়।
দর্শক, আমরা অবস্থান করছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই উপজেলা পরিষদটি পানিতে নিমজ্জিত। প্রতি বছর বন্যা হলেই নাকি এই উপজেলা পরিষদটি পানিতে নিমজ্জিত হয়ে যায়। তো দর্শক, এই এলাকাবাসীর দাবি, যমুনা নদীর পানি বাড়লেই এই উপজেলা পরিষদটি পানিতে তলিয়ে যায়। পাশাপাশি তলিয়ে যায় উপজেলা পরিষদের যে নির্বাহী অফিসার রয়েছেন ইউএনও, তার বাসভবন, উপজেলা পরিষদের চেয়ারম্যান তার কার্যালয়, তার বাসভবন, উপজেলা সহকারী ভূমি অফিস এবং বিশেষ করে যে অফিস থেকে বন্যা দুর্গত এলাকার মানুষদেরকে ত্রাণ সহায়তা দেওয়া হয়, ইতিমধ্যে কিন্তু এই কার্যালয়টিও পানিতে নিমজ্জিত হয়েছে।
কাজেই এই উপজেলায় যে মানুষ যে মানে অসহায়, সেটা এই উপজেলা পরিষদের যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকেই আসলে লক্ষ্য করা যাচ্ছে।
মসজিদের ভিতরে পার্কিং, কি মসজিদ বানাইলি যে মসজিদের মধ্যে বিড়ি খাওয়া।